নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ইডির তোলাবাজি নিয়ে অনেক গল্প আছে। আপনারা জানেন গত কয়েক বছরে ইডির বিভিন্ন অফিসার তোলাবাজির ঘটনায় এবং হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা চলছে। অনেকগুলি মামলা সিবিআইও করেছে। অভিযোগ যে বিভিন্ন মামলায় বিভিন্ন লোককে গ্রেপ্তারে করা হবে বা গ্রেপ্তার করে ফাঁসিয়ে দেওয়া হবে, এইসব ভয় দেখিয়ে ইডি তাদের কাছ থেকে মোটা টাকা আদায় করার অভিযোগ রয়েছে ইডির অফিসারদের বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর র্যাঙ্কের অফিসার পর্যন্ত রয়েছেন। গত বছরই দিল্লিতে আবগারি দুর্নীতি মামলায় ইডির এক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি অ্যারেস্ট হয়েছিলেন, একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অ্যারেস্ট হয়েছিলেন এবং তারা এক ব্যবসায়ীকে এই আবগারি দুর্নীতি মামলায় ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে তার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছিল তোলা, এবং সেই অভিযোগ অভিযোগে সিবিআই সেই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এরকম সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এই ঘটনাগুলো ঘটেছে। আমাদের বাংলাতেও হয়েছে। বাংলাতেও কলকাতা পুলিশ রোজভ্যালি কাণ্ডে ইডির এক অফিসারকে গ্রেপ্তার করেছিল, তো মনোজ কুমার নামে। তো এরকম ইডির এইসব কীর্তিকলাপের কথা সকলেই জানে, কারণ রিসেন্ট যেটা জানা গিয়েছে যে ইডিকে দিয়ে তোলাবাজি করানোর যে কায়দা মোদী অমিত শাহজি করেছেন, সেটা তার কিছু নিদর্শন পাওয়া গিয়েছে। Electoral বন্ডের কথা ফাঁস হয়ে যাওয়ার পরে দেখা গেছে বহু সংস্থাতে ইডি গিয়ে তাদের ওখানে রেড করেছে। রেড করে তারপরেই দেখা গেছে তার পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, এক মাসের মধ্যে সেই সব সংস্থা মোটা টাকা নির্বাচনী বন্ডে কিনে হচ্ছে বিজেপি তহবিলে দেওয়ার পরে তাদের মুক্তি মিলেছে। কারো কারো মামলা চলছে, তারাও হিসাব টাকা দিয়েছে। এই নিয়ে বিরোধী কংগ্রেস অভিযোগ করেছে যে যারা ব্ল্যাকলিস্টেড, যাদের ব্যবসা নিয়ে সন্দেহ রয়েছে, ইডি রেড করছে, তারা কি করে এত মোটা টাকা ইডি তহবিলে দেয়? এটা ইডির এই কি বলে এই শিল্পকলা, যেটা তারা একেবারে শিল্পকলার পর্যায়ে নিয়ে গেছে তাদের এই তোলাবাজি। এবং সেই শিল্পকলা শুধু নিজেদের অফিসাররা তাতে ফেসেছেন, ঘুষ নিয়েছেন, তোলা তোলার টাকা নিয়েছেন, ফাঁসিয়ে দেবে বলে বিভিন্ন মামলা, তা নয়। বিজেপির নির্বাচনী তহবিল ভরার জন্য ইডি তাদের হচ্ছে তোলাবাজি চালিয়ে গেছে। সেই তোলার টাকাটা বিজেপির নির্বাচনী তহবিলে পড়েছে, তার প্রমাণ রয়েছে। কারণ বহু সংস্থা দেখা যাচ্ছে নির্বাচনী বন্ডে যে তালিকা প্রকাশ হয়েছে তাতে বহু সংস্থা দেখা যাচ্ছে যেখানে ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডির রেডের পরেই হচ্ছে তারা মোটা টাকা বিজেপির নির্বাচনী তহবিলে দিয়েছে Electoral Bond কিনে। তো এর মধ্যে একটা অভিনব পদ্ধতি ইডি আবিষ্কার করেছে, সেটা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর জানা গেল। দিল্লির আবগারি তদন্তের যে মামলা, আবগারি দুর্নীতির যে তদন্ত মামলা, সেই দুর্নীতি তদন্ত মামলা ইডি বৃহস্পতিবার রাতে অরবিন্দ কেজরিওয়ালকে, দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছে এবং শুক্রবার কোর্টে তোলার পরে জানা গেল ইডি সেই অভিনব সেই পদ্ধতি, মানে একেবারে চূড়ান্ত একটা শিল্পকলার তারা নিদর্শন দিয়েছেন, সেটা জানা গিয়েছে।
কারণ তারা এক ব্যক্তির হচ্ছে তিনি রাজসাক্ষী হয়ে গেছেন ইতিমধ্যেই দিল্লির আবগারি দুর্নীতি মামলায়, পি শরৎচন্দ্র রেড্ডি বলে সেই ব্যক্তির, তার একটি স্টেটমেন্টের ভিত্তিতেই হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি আদালতে জানিয়েছে, রাউজ এভিনিউ আদালতে। তো ব্যাপারটা কি যে আবগারি দুর্নীতি তদন্ত যখন শুরু হয়, ইডি যখন সেই তদন্ত সিবিআই প্রথম নেয় এবং পরবর্তীকালে ইডিও সেই তদন্তে ঢোকে। ঢোকার পরে ইডি প্রথম একজনকে গ্রেপ্তার করে, অরবিন্দ ফার্মা নামে একটি ওষুধ কোম্পানির এক অন্যতম ডিরেক্টর পি শরৎচন্দ্র রেড্ডি। তো শরৎচন্দ্র রেড্ডিকে গ্রেপ্তারের পাঁচ দিনের মাথাতেই অরবিন্দ ফার্মা পাঁচ কোটি টাকা নির্বাচনী Electoral Bond কিনে বিজেপি ফান্ড পার্টি ফান্ডে দেন। তো দেওয়ার পরেই তার কিছুদিনের মধ্যেই অরবিন্দ শরৎচন্দ্র রেড্ডি তিনি জামিনের আবেদন করেন। তো জামিনের আবেদন করে তিনি কোমরের ব্যথা হয়েছে বলে জামিনের আবেদন করেছিলেন। তো অদ্ভুতভাবে ইডি সেই জামিনের বিরোধিতা করেনি, ফলে শরৎচন্দ্র রেড্ডি তিনি জামিন পেয়ে যান। এবং বৃহস্পতিবার শুক্রবার দিন সেই শরৎচন্দ্র রেড্ডি রাজসাক্ষী হয়েছেন এবং তার যা বয়ানের ভিত্তিতেই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। এইটা ইডি আদালতে জানানোর পরে নির্বাচনী স্বচ্ছতা নিয়ে আন্দোলনকারী অঞ্জলি ভরদ্বাজ তিনি বিষয়টা প্রকাশ্যে এনেছেন যে এই শরৎচন্দ্র পি শরৎচন্দ্র রেড্ডি ইনি প্রথম গ্রেপ্তার হওয়ার পরে পাঁচ দিনের মাথাতেই তিনি বিজেপির ফান্ডে নির্বাচনী তহবিলে পাঁচ কোটি টাকা দেন নির্বাচনী বন্ড কিনে। তারপর তার জামিন হয়, সেই জামিনে ইডি আপত্তি করেনি। এরপরে তার সংস্থা আরো পঁচিশ কোটি টাকা Electoral Bond কিনে বিজেপির ফান্ডে দিয়েছেন এবং এই শরৎচন্দ্র রেড্ডি মোট চুয়াল্লিশ দশমিক পাঁচ মানে সাড়ে চুয়াল্লিশ কোটি টাকা Electoral Bond কিনে বিজেপির ফান্ডে দিয়েছেন। এবং পরবর্তীকালে অদ্ভুতভাবেই ইডি এই শরৎচন্দ্রকে, পি শরৎচন্দ্র রেড্ডিকে তিনি তাকে রাজসাক্ষী করেন এবং তারপরে ইডির মনের মতো স্টেটমেন্ট তিনি দেন এবং সেই স্টেটমেন্টটাকে ভরসা করেই হচ্ছে বা ভিত্তি করেই হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে সমন করা, বারে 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 সমন করা, প্রায় নবার সমন করেছিল। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল বুঝতে পারছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাই তিনি সেই সমনে সাড়া দেননি। শেষ পর্যন্ত দিল্লি হাইকোর্ট অরবিন্দ কেজরিওয়ালের রক্ষা কবচের আবেদন না মানার পরে ঘন্টা দুয়েকের মধ্যেই ইডি গিয়ে কেজরিওয়ালকে গ্রেপ্তার করে এবং ঢালটা হচ্ছে কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সেই পি শরৎচন্দ্র রেড্ডি, যিনি গ্রেপ্তার হয়ে টাকা দিয়ে হচ্ছে জামিন পান এবং মানে অভিযোগ, এবং হচ্ছে তারপরে তিনি ইলেকট্রাল বন্ডে টাকা দিয়ে পরবর্তীকালে তিনি রাজসাক্ষী হয়ে যান সেই মামলার। সেই রাজসাক্ষীর বয়ানের ভিত্তিতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। তো যাই হোক, এখন এটাই অভিনব পদ্ধতি যে একজনকে গ্রেপ্তার করলাম, তারপরে সে Electoral Bond কিনে বিজেপি তহবিলে টাকা দিল, তারপর তার জামিন হয়ে গেল কোমরের ব্যথা বলে, সেখানে ইডি আপত্তি করলো না। অন্য অনেক অসুস্থ অভিযুক্তদের ক্ষেত্রে হচ্ছে ইডি সেখানে তীব্র আপত্তি করে এবং বলে যে এইসব অভিযুক্ত তারা বাইরে বেরিয়ে গেলে এভিডেন্স ট্যাম্পারিং করবে। তো এইসব নিয়ে ইডি বরাবর হচ্ছে জামিনের বিরোধিতা করে, কিন্তু এক্ষেত্রে হলো না। তার পরবর্তীকালে পাঁচ কোটি থেকে আস্তে আস্তে চুয়াল্লিশ সাড়ে চুয়াল্লিশ কোটি টাকা জমা পড়লো Electoral Bond কিনে বিজেপির ফান্ডে, এবং হচ্ছে তিনি পরে আস্তে আস্তে অভিযুক্ত থেকে রাজসাক্ষী হয়ে গেলেন। সেই রাজসাক্ষীর বয়ান নিয়ে একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো। তো যাই হোক, এখন ইডি করেছে, ইডির এই অভিনব পদ্ধতি দেখিয়েছে, পরবর্তীকালে কোর্ট নিশ্চয়ই বিচার করবে যে এটা কতটা ঠিক হয়েছে। ইতিমধ্যেই হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী এর তীব্র বিরোধিতা করেছে এবং তিনি বলেছেন যে এই লোকটিকে এইভাবে হচ্ছে রাজসাক্ষী বানানো এবং তাকে দিয়ে নিজেদের মনের মতো বয়ান দিয়ে হচ্ছে আমার মক্কেল অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার বেআইনি। তো জানি না কি হবে। এখন আপ প্রথম থেকেই হচ্ছে যবে থেকে আবগারি দুর্নীতি নিয়ে মামলা হয়েছে এবং মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন বা সঞ্জয় সিং সাংসদ এদেরকে যখন গ্রেপ্তার করেছিল, আপের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে এই যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কারোর কাছ থেকে ইডি আজ পর্যন্ত বেআইনি কোনো সম্পত্তি আটক করা বা বেআইনি কোনো অর্থ তাদের কাছ থেকে বা তাদের বাড়ি থেকে কোনো জায়গা থেকে সিজ করতে পারেনি, টাকা আটক করতে পারেনি, কোনো সম্পত্তি আটক করতে পারেনি। এবং হচ্ছে একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে হচ্ছে ইডি এই মামলা চালাচ্ছে, এই মামলা করছে এবং আপের নেতৃত্বকে গ্রেপ্তার করছে। তো সম্প্রতি যেটা এটা আপের অভিযোগ ছিল এবং একইভাবে তারা বলেছে যে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ বা তথ্য প্রমাণ নেই, কিন্তু প্রতিহিংসার জন্যই হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ এটা করছে। তো শুক্রবার আদালতে যা নথি পেশ করে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ইডি অভিযোগ এনেছে, তাতে বোঝাই যাচ্ছে যে বিষয়টা একেবারেই হচ্ছে সাজানো এবং এইভাবেই হচ্ছে তারা অরবিন্দ কেজরিওয়ালকে ফাঁসানোর চেষ্টা করেছে বলেই মনে হচ্ছে। তো জানি না এরপরে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ইডি কি তথ্য প্রমাণ আনবে, আমি সেটা পরবর্তীকালে ইডি বলতে পারবে। এই মামলাতেই ইডির এক অফিসার অ্যারেস্ট হয়েছে সিবিআইয়ের কাছে ঘুষ নেওয়ার অভিযোগে। তো এখন অনেকেই আবার আপের অভিযোগ করছেন যে সম্প্রতি আপ হচ্ছে কংগ্রেসের সঙ্গে বোঝাপড়া করেছে দিল্লিতে বা অন্যান্য তিন চারটি রাজ্যে, সেই কারণে মোদিজি সেই কারণে আপের উপর ক্ষুব্ধ বা অরবিন্দ কেজরিওয়ালের উপর ক্ষুব্ধ, কারণ যেখানে যেখানে কংগ্রেসের সঙ্গে তারা সমঝোতা করেছে সেখানে বিজেপির ফলাফল খারাপ হতে পারে। সেই প্রতিহিংসা থেকে হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে তারা জেলে ঢোকানোর বন্দোবস্ত করছিল বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে তার পরিকল্পনা চলছিল। এবং কেজরিওয়াল যদি কংগ্রেসের সঙ্গে সেই জোটে না যেতেন তাহলে হয়তো কেজরিওয়ালকে এইভাবে ফাঁসানো হতো না, যেহেতু গিয়েছে ফাঁসানো হয়েছে। আপের পক্ষ থেকে আরেকটি অভিযোগও করা হয়েছে যে যেহেতু পনেরো দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালে অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে হারিয়ে দিল্লিতে পরপর দুবার ক্ষমতা দখল করেছেন এবং তিনি মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন, তো সেই হারের জ্বালা নরেন্দ্র মোদী, অমিত শাহদের সহ্য হয়নি। তো সেই হারের জ্বালা মেটানোর জন্যই হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে ফাঁসানোর জন্য নানান রকম তারা ফন্দি ফিকির করছিলেন। তাই আবগারি দুর্নীতি মামলাতে যেভাবেই হোক অরবিন্দ কেজরিওয়ালকে ফাঁসাতে হবে, কোনো অস্ত্র, কোনো প্রমাণ, আইন প্রমাণ তাদের কাছে না থাকলেও তারা শেষ পর্যন্ত হচ্ছে এক রাজসাক্ষীকে তার বয়ানকে হাতিয়ার করে হচ্ছে একটা অভিনব পদ্ধতিতে পদ্ধতিতে অরবিন্দ কেজরিওয়ালকে তারা জেলে ভরলেন। তবে এখন পাল্টা অরবিন্দ কেজরিওয়ালের দল তারাও পাল্টা চাল কষেছে, তারাও বলেছে যে অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করবেন না, তিনি জেলে বসেই মুখ্যমন্ত্রীত্ব চালাবেন। এখন বিজেপি এটা কিভাবে সামলায়, আদৌ হচ্ছে এটাকে সামলাতে পারবেন কিনা, কারণ বিজেপির মধ্যে ইতিমধ্যে সংশয় শুরু হয়েছে যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা ঠিক হয়েছে কিনা। কারণ অনেকেই মনে করছেন যে এতে বিরোধী জোট আরো বিরোধীরা আরো একজোট হয়ে গেল, ইন্ডিয়া জোটের শরিক দলগুলো একজোট হয়ে গেল এবং অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের পরে মুখ্যমন্ত্রী থাকাকালীন, ভারতবর্ষের স্বাধীনতার পরে যা কোনোদিন হয়নি, একজন মুখ্যমন্ত্রী চেয়ারে থাকাকালীন সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, এতে অরবিন্দ কেজরিওয়াল আসলে সহানুভূতি পেয়ে যাবেন বা বিরোধী দলগুলি সহানুভূতি পাবে, এটা বিরোধী বিজেপির বিরুদ্ধে যাবে। জানি না এই পরিস্থিতিটা কিভাবে ট্যাকল করবেন নরেন্দ্র মোদী বা অমিত শাহ, তা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।